সে কখন থেকে তুমি এই যে ডাল গাছটা নিয়ে হচ্ছে এই পেঁয়াজগুলো বাটতেছো, এগুলো যদি এতক্ষণ লাগে তুমি ভাত পাক করবে কখন, আমাকে বোঝাও। হ্যাঁ, তুমি সব কিছুতে যদি এত দুর্বল হও, সব কিছুতে যদি তুমি এত দুর্বল হও, তাহলে তোমাকে নিয়ে কাজ করবো কীভাবে? হ্যাঁ, এই যে মাছগুলো নিয়ে এসে, যে মাছগুলো নিয়ে এসেছে, এই মাছগুলো হচ্ছে যদি এতক্ষণ লাগে, আর হচ্ছে একটা এই যে মরিচ, এখনও মরিচ বাদেও নাই, এখনও মরিচ কিছু নাই, এগুলো যদি এতক্ষণ লাগে তাহলে আপনার কীভাবে এতক্ষণ, কীভাবে কখন যে ভাত খামু, কখন যে ডিউটি যাবো, কখন যে কী করবো, কোনো হিসাব আছে? হ্যাঁ,
শিশুদের কিনে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে।
মানে যে ওই যে মেয়েদের একটা সমস্যা, মানে কি জামাই হচ্ছে কষ্ট করুক আর যাই করুক, মানে কোনো চিন্তা নাই, শুধু হচ্ছে এরা আছে হচ্ছে খাবারের পিছনে, শুধু আছে কিভাবে একটা ড্রেস কিনবো, কিভাবে একটা ফ্যান কিনবো, কিভাবে একটা জুতা কিনবো, কিভাবে একটা চশমা কিনবো, মানে এই যে এদের যে মানে আমি এগুলো বুঝি না। আপনাদেরও বুঝতে হবে তো, আপনাদের বুঝতে হবে না এই সমস্ত জিনিসগুলো। ঠিক আছে, আপনি নেবেন, যখন নেবেন হচ্ছে তখন হচ্ছে আপনি হিসাব করে নেবেন। তো এখন তো অনেক দিন বাকি আছে, এই যে বৈশাখী উৎসব, আমাদের বৈশাখী বৈশাখী উৎসব অনেক দিন বাকি আছে, আরও প্রায় এক মাস, এক মাস এক মাসের মতো বাকি আছে। হুম, সে কখন থেকে রান্না করা শুরু করেছে এখন কোনো হিসাব নাই। এই যে রান্না করা শুরু করেছে, এখন যদি এই হিসেবে যদি তুমি রান্না করো তাহলে তো আমি কিভাবে কত কখন যে ঘুমাবো, কখন যে ডিউটি যাবো, কালকে ডিউটি আছে, কালকে আরও ডিউটি ছটা বাজে ডিউটি আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার তাড়াতাড়ি করবেন না, আপনি যেহেতু বাসায় থাকেন। মেয়েদের কাজ হচ্ছে জামাইকে ভরণ পোষণ করে ভালোভাবে, জামাই আসার আগে হচ্ছে সবগুলো রান্না করে রাখিয়ে দেওয়া। আর আপনি কি করছেন, আমি যখন এসেছি তারপর তুমি রান্না করা ফাঁক ফাঁক করা শুরু করছো, তাহলে কি এটা হলো? হ্যাঁ, সব মানে কি শুধু মানে যে কখন শুধু সময়টা সময়টা চলে যায়, কখন কি করে না করে কি করে আমি বুঝি না। কি করো? হ্যাঁ, আচ্ছা, ইয়ে এটা কথা বাদ, এদিকে আসো।
ফোন মারে, ফোন ফোন।
আর তোমাকে বলি, তুমি পুরো এই যে এই যে পুরো বয়ামটা নিয়ে, বয়ামের বিস্কুট নিয়ে কেন বসেছো, আমাকে সেটা বোঝাও। হ্যাঁ, তুমি কেন সব পুরো বয়ামটা নিয়ে বসেছো সেটা বলো। তুমি ভাত কি খাবা? ভাত ভাত না খেলে তোমার শরীর শরীর কমবে। হ্যাঁ, কেন? হ্যাঁ, তুমি ভাত খাবা? তুমি ভাত খাবা? ভাত খাবা না? তুমি ভাত খাবা না কেন? ভাত না খেলে তো শরীর তো, হ্যাঁ, মাছ দিয়ে ভাত খাবা? হ্যাঁ, মাছ দিয়ে ভাত খাবা যে? হ্যাঁ, এই যে আমি মাছগুলো নিয়ে আসছি প্রায় আরও এক থেকে দুই ঘন্টা আগে হবে, এখনও ফাঁক করার কোনো খবর নাই। এই যে এখনও লবণ, হরিণ হরিণ মরিচ, হরিণ হরিণ সহ দিয়ে দিচ্ছে। হরিণের মাংস আজকে, হরিণের মাংস আছে। এই যে দেখতে পাচ্ছেন আজকে হরিণের মাংস। এই যে বাসার মধ্যে যে অবস্থা, এই যে এখনো কোনো খবর নাই। এত অবহেলা, এত যদি লেট, এত যদি এই কোনো একটা শৃঙ্খলা নাই, কোনো কিছু নাই, তো এভাবে হলে সংসারে তো এত স্লোভাবে কাজ করলে তাহলে তো এভাবে তো হবে না। একটু হচ্ছে কাজ করতে হবে, একটু ভালোভাবে কাজ করতে হবে। হ্যাঁ, জামাই কাজ করে হচ্ছে চাকরি করে, গার্মেন্টসে চাকরি করে, ও আসার আগে যদি ভাতগুলো প্রত্যেক মেয়ের দরকার কি, প্রত্যেক মেয়ের দরকার হচ্ছে বাসার এই জামাই আসার আগে ভাত হচ্ছে ফাঁক করে রেডি হয়ে থাকা। তার মানে কি, খাওয়া দাওয়া করে জামাই আসা মাত্র গোসল টোসল করবে, গোসল করে হ্যাঁ কি করো বুঝছো, তুমি পুরো বয়ামটা নিয়ে বসেছো, তার ভাত কি খাবা বলো, তুমি বলো।